ড্রেস, ব্যাগ নাকি জুতা, কোনটা দেখবেন আজকে? সো চলে আসছি Forever Tony থেকে এবং আমি যে ড্রেসটা পরে আসছি এটা একদমই আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন Forever Tony র।
ম্যাডাম লাইভে পরে কথা বলি।
আপনারা জানেন যে আমরা হচ্ছে যে নিজস্ব প্রোডাকশনে আপনাদেরকে ড্রেস দিচ্ছি, যে ড্রেসগুলো কিনা আমরা অল্প করে কিছু দুবাইতে এক্সপোর্ট করতেছি অ্যান্ড ইনশাল্লাহ ইন ফিউচার আমরা আরও আরও কান্ট্রিতে এক্সপোর্ট করতে চাই। সো যারা যারা হচ্ছে যে দেখছেন আপনারা হচ্ছে যে জয়েন করে ফেলেন। আজকে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন দেখাবো অ্যান্ড সাথে আমরা ব্যাগও দেখাবো। এই ব্যাগটা খুবই সুন্দর, এলভির একটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা লেদারের, এই যে দেখেন লেদারের স্যাম্পলটাও এখানে দেওয়া আছে, ব্র্যান্ডের ব্যাগ এটা। এটা হচ্ছে আপনার মেড ইন চায়না, যেটা কিনা আপনি যখন এই ব্যাগটা আসলে এলভি থেকে কিনবেন তখন আপনার দেখা যাবে এটার প্রাইস পড়বে Bangladesh এর টাকায় 2-2.5 লাখ টাকা। বাট এটা হচ্ছে আপনার এলভির একদম ফার্স্ট কপিটা, যেটা মেড ইন চায়না। এই ব্যাগটার প্রাইস আমরা অন্তত অনেক কম রাখবো। এগুলো দেখা গেছে ফার্স্ট কপিটা আপনি Bangladesh এ যেখান থেকে কিনেন এগুলো 6-7 হাজারের নিচে আপনি পাবেন না, বাট আমরা এটা আপনাদেরকে দিব অনেক অনেক কমে। আপু দেখেন, এটা আমি যদি ব্যাগের ভিতরের কোয়ালিটিটা আপনাকে দেখাই, জাস্ট সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু দেখেন, এটার ভিতরের সবকিছু এত নাইস এটা, হ্যাঁ এত এত নাইস। এটা দিছে মানে সিলিকনগুলা যেন ব্যাগটা ভালো থাকে। দেখেন এত নাইস কোয়ালিটি ফুল। এই ব্যাগটা ছাড়াও আমরা আরো অনেকগুলো প্রোডাক্ট দেখাবো। যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, জয়েন করে ফেলেন। অ্যান্ড এটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর একটা কালার, যার এটা লাগছে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও মাশাআল্লাহ, বিউটিফুল কালেকশন। এই ব্যাগটার প্রাইস পড়বে অনলি
50 টাকা।
2950 টাকা, 2950 টাকা। ব্যাগটা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে। দেখেন ব্যাগটা 2950 টাকা। অ্যান্ড I hope যে লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে, সবাই ঠিকঠাক দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে, যেটা কিনা আমাদের পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে 355 356 নাম্বার শপ। এবং আমাদের আরো প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে। ওয়াও, এটা আমাদের একটা খুবই সুন্দর ভেরি নাইস একটা ডিজাইন লঞ্চ হয়েছে। এটা আমি একটু আপনাদেরকে দেখাই, খুলে দেখাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। আমি এটা একটু আমার গায়েরটার উপরে পরে দেখাই। আপুরটা পরে দিয়ে দে। এটা হচ্ছে অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। দেখেন মাশাআল্লাহ, ওয়াও লুক, এইটাও খুব সুন্দর। এগুলো আপনারা সাইজ অ্যাভেলেবেল পাবেন এম এল এক্সেল, না না এটার মনে সাইজ হবে M XL double XL, M XL double XL, এই তিনটা সাইজ হবে।
M XL double XL.
এম মানে 36 থেকে 38, এক্সেল মানে 30, সরি এম মানে 36 থেকে 38, এক্সেল মানে 40 থেকে 42, আর ডাবল এক্সেল মানে 44 থেকে 46।
Sanjay অনেক একটু দিয়ে দে তাহলে
লুক, এটা হচ্ছে আপনার শার্টটা।
ট্রান্সফার দিচ্ছি, ছবিগুলো সাইড কর।
হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা শার্টের ডিজাইন।
কেন
আমি একটু বাটনগুলো সবগুলো আটকায় দেখাই, তাহলে আপনি দেখে দাও তো,
দে দে পেন দে।
প্যান্টটা দাও। অনেক সুন্দর এইগুলা। এটা হচ্ছে ম্যাটেরিয়ালসটা সফট একটা কটনের মধ্যে, লিনেন বলতে পারেন কাপড়টা, খুবই সুন্দর। সাইডে প্যান্টের সাইডে এরকম হালকা করে ফাড়া দেওয়া থাকবে, খুবই স্টাইলিশ। এগুলার আপনার প্রোডাকশন কোয়ালিটি সবকিছু আপনি দেখবেন। দেখেন এরকম নাইসলি হচ্ছে আপনার সেলাই করা আছে। এই কাপড়গুলো আপনার ইম্পোর্টেড ফ্রম চায়না, কাপড়গুলো চায়না থেকে আসে। তারপরে এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব ডিজাইনে। এই সঞ্জয় ম্যানেজার গ্রুপে লাইভের লিঙ্কটা শেয়ার করে তারপরে বল শেয়ার দিতে। দেখেন এটা সেলাইয়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, এগুলো এক্সপোর্টেড ড্রেস, আমরা এগুলো এক্সপোর্ট করতেছি, আপনি দেখেই বুঝতে পারতেছেন। ওয়াও, এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হবে, হ্যাঁ প্যান্টটা এটা হবে, দুই পাশে এরকম ফাড়া দেওয়া থাকবে। অনেক সুন্দর একটা প্যান্ট, মাশাআল্লাহ ড্রেসটা ভেরি নাইস, অনেক অনেক সুন্দর। দেখছেন এটা কি সুন্দর কালারটা, এক্সেলেন্ট। এটা অন করো, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এটা হাতার ডিজাইনটা দেখেন, আর গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন আপু।
তুমি বলো না কই?
খন্দকার লাবণ্য মিমি নিয়মিত আপনার Live দেখি, thank you so much. Tanvir Khandakar, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
100 bar phone দিয়েছে, ফোন ধরে না,
ওয়াও, এটা হচ্ছে আপনার প্যান্টটা হবে, এটা হচ্ছে আপনার শার্টটা হবে।
আমি পারতাম না।
কি সুন্দর লাগতেছে, মনে হচ্ছে আমি প্যান্ট শার্ট পরেই এসেছি না, একটার উপর আরেকটা ধরছি, মনে হচ্ছে পরে এসেছি, বুঝতে পারছেন আপু?
তুমি ইনশাল্লাহ ঠিক আছে, অসুবিধা নেই, ধীরে সুস্থ।
দেখা হবে ইনশাল্লাহ, পরশু দিন আমি আসবো আর কি, কালকে চিটাগাং যাচ্ছি। চিটাগাংয়ে আমার বালিয়ার কেটে শোরুমটা কি পিছনে ছিল, ওটা আমি সামনে আনছি অ্যাসকালেটরের সাথে।
ইয়ারে যাচ্ছ?
হ্যাঁ ইয়ারে যাবো, দেখা হবে আপু, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আচ্ছা আপু, আল্লাহ হাফেজ। ওকে, সো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্যান্ট। এটা হচ্ছে, হ্যাঁ নিজম আপা শুনে দেন, আমার বোনের বিয়ে আছে বুঝছেন 20 তারিখে, আমার বোনের বিয়ে আছে 20 তারিখে।
এই 20 তারিখে ঠিক আছে, সেই রকম একটা সাজটা দিয়ে আসো।
হ্যাঁ একদম বুঝলেন না, কোনো প্রোগ্রাম রাখেন না, আক্ত হবে মানে কাবিন বিয়ে আর কি। একদম একদম একদম,
আমি তো তোমার আরেকটা কথা বলতাম, তোমার ড্রয়িং রুমে দুটা রিলস বানাবো আমার শাড়ি পরাই,
অবশ্যই অবশ্যই অবশ্যই। ঠিক আছে আপু।
আমার ভিতরে আবার এগুলো প্যাঁচ দিতেছে না।
না না আমারও নাই আপু, আপনি আমার সাথে দেখবেন আমি কোনো প্যাচের মধ্যে নেই, আমি প্যাচ দেখলে দৌড়াই।
ঠিক আছে, তাই থাকবো ইনশাল্লাহ।
ঠিক আছে আপু, আচ্ছা আল্লাহ হাফেজ।
ওকে।
এই হচ্ছে দেখেন আপনার প্যান্টটা খুবই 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 সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই শার্টটা আর প্যান্টটা দেখছেন তো, এটা অনেক সুন্দর। সাইজ হবে তিনটা, M XL double XL। M মানে হচ্ছে 36 থেকে 38, XL মানে 40 থেকে 42, আর ডাবল XL মানে 44 থেকে 46।
6 থেকে 38।
ওকে, সো এইটা আমি রেখে দিই, এরপর আমি অন্য একটাতে যাচ্ছি। এটা কি সেম ডিজাইনের?
না,
তুমি একটু বাটনগুলো খুলে খুলে দাও না, আমার তো এগুলো খুলতে খুলতে অনেক সময় লাগবে। আমি এটা প্যান্টটা দেখাই, তুই এটা খুল। আচ্ছা অন্য আরেকটা খুল, বাটনগুলো খুলে দাও, নাহলে আমি পরে দেখাবো কিভাবে। এটা দেখেন আরেকটা সুন্দর একটা, মাশাআল্লাহ আপু, এগুলো অনেক সুন্দর আর অনেক রিজনেবল প্রাইসে পাবেন। ওয়াও, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। এই যে দেখেন সানভিস বাই টনির নিজস্ব প্রোডাকশন এগুলা। হ্যাঁ, এগুলো আমরা দুবাইতে এক্সপোর্ট করতেছি ইনশাআল্লাহ। কেউ যদি ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন কান্ট্রি থেকে কেউ যদি নিতে চান হোলসেলে, বা যদি বায়ার থাকে আমাদেরকে বলতে পারেন, আমরা এগুলো প্রোডাকশন করে দিব। অনেক সুন্দর এক্সপোর্ট কোয়ালিটি বুঝতেই পারছেন আপু, সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং সব কিছু it's really really nice আপু। জাস্ট একদম তাকায় থাকার মতো অনেক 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 সুন্দর। দেখেন কুরিয়ার থেকে রিটার্ন ড্রেস নিতে চাই কিন্তু চান্স পায় না। খন্দকার লাবণ্য মিমি, আচ্ছা ওগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায় আপু। প্যান্টগুলোরও দেখেন পিছনে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, ফিনিশিংটা এত নাইস। সঞ্জয় নতুন প্যান্টগুলো আছে না, ওইটা ডিসপ্লে দিয়ে দিস,
ম্যাম জি।
ওই যেগুলো নতুন প্যান্টগুলো দেখছো কি সুন্দর হচ্ছে।
দেখছি ma'am.
Wow, this is your beautiful pant. আল্লাহ এটা কি সুন্দর লাগতেছে দেখছেন। Wow, very very nice. আপনার যার এটা ভালো লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। ফরএভার তনিতে যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। ওয়াও, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। হিপ কাভার করবে, ডেফিনেটলি করবে আপু, because এগুলো তো আপনার এখানে এলাস্টিক দেওয়া, অনেক কাপড় দেওয়া বানানো, অনেক ঢোলা করে বানানো। এটা যেমন ধরেন আমি এম সাইজটা ট্রায়াল দিতেছি, বাট এম সাইজের প্যান্টটাই দেখেন কত ইয়া করে বানানো, অনেক কাপড় দিয়ে বানানো, যেন আপনার হিপ কাভার করে। ওকে, এবং এগুলোর পকেটও থাকবে। এই যে দেখেন প্যান্টের কিন্তু এরকম দুই পাশে পকেট থাকবে, যেমন আমি যেটা পরছি এটার কিন্তু এই যে দেখেন পকেট আছে। আপনার যখন এই ড্রেসগুলাই দেখা যাবে, আমরা দুবাই কিন্তু বিভিন্ন Fashion হাউসের জন্য এক্সপোর্ট করতেছি, আপনি দেখা যাবে এই ড্রেসগুলাই যখন বাইরে থেকে কিনবেন এটাই আপনার Bangladesh এর টাকায় 5000 7000 টাকা কেনা পড়বে, বাট আমরা কিন্তু অনেক কমে আপু দিতেছি। যার এটা লাগে সে এটা কিনে নেবেন। ওকে, যার এটা লাগে সে just go for this one, this is your beautiful dress. And এরপরে আসেন, এইটা গেল, আমি সাইজ বলে দিছি তিনটা, এম এক্সেল আর হচ্ছে কি M XL double XL.
Double XL.
Okay, M XL double XL এই হচ্ছে যে আপনার সাইজ। আমারটার কি ডিজাইন আছে দেখি, এটা আমি দেখাইছি, এটা পরে দেখাইতেছি, অন্য কি ডিজাইন আছে বের করো। এম এক্সেল এবং হচ্ছে যে আপনার, এটা কি আমারটার ডিজাইনটা?
না,
এটা আমারটারই, ওইটা তো আমারটারই, তুমি না করলা কেন?
এটা আপনারটা না, এটা তো ফুল বোতাম না, এটা তো শুধু কয়েকটা বোতাম।
এইটা যা লাগে সেটা নিয়ে নেবেন। কই আমারটা তো ফুল না তো ওই পর্যন্ত।
ওইটা ম্যাডামেরটাই, এই যে এখানে গলায় কয়েকটা বাটন।
এটা কয়টা কালার আছে? প্রত্যেকটা তিনটা করে কালার আছে, বের করো।
ম্যাম
সো এই যে ড্রেসটা, এটা আপনার প্রাইস পড়বে প্যান্ট সহ 2050 টাকা। হ্যাঁ, 2050 টাকা প্রাইস পড়বে এগুলো আপনার 2050 টাকা। এত সুন্দর ম্যাটেরিয়ালস, ভিতরে কোনো ইনারও পরা লাগবে না, এত কমফোর্টেবল। এটা 2050 টাকা এটা প্রাইস পড়বে।
এটার আরেকটা ডিজাইন আছে
হ্যাঁ, 2050 টাকা এটা প্রাইস পড়বে। আমার পরাটা এবার আমি আপনাদেরকে দেখা দিই, যারা যারা আমার পরা ড্রেসটা দেখতে চান, খুবই খুবই নাইস। আচ্ছা, একটা জিনিস আমি মিস করে গেছি, সেটা হচ্ছে এই প্যান্টটারও কিন্তু আপনার দেখেন নিচের দিকে এরকম করে ফাড়া দেওয়া থাকবে, দেখছেন? যারা এই ধরনের ওয়েস্টার্ন কালেকশন আপু
না,
হ্যাঁ, ওই যে বুকের
পছন্দ করেন, এটারও দেখেন নিচের দিকে এরকম করে ফাড়া দেওয়া থাকবে।
আরে
ওকে, ভেরি নাইস একটা কালেকশন আপু, ভেরি ভেরি নাইস একটা কালেকশন। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন।
বুকের এই জায়গায় বাটন থাকবে শুধু, নিচে দেখেন।
দেখেন এটাও নিচের দিকে এরকম করে ফাড়া দেওয়া থাকবে, খুবই সুন্দর একটা প্যান্ট। যার এটা লাগে, এই সেটটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আরও আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কিছু সেট দেখাই দেবো আপনাদেরকে। আমার পরাটা দেখো আরো মনে হয় কালার আছে, এক একটা ডিজাইন তিনটা করে কালার।
এটাও না, নিচে দেখেন।
এটাও না, ব্ল্যাকটাও না,
না ব্ল্যাকটা না, দেখাইছি
যার যেটা লাগে আপু সাথে সাথে করে স্ক্রিনশটটা দিয়ে নিয়ে নেবেন।
ম্যাম, এটা পড়ছে ম্যাম।
আমার পরা ড্রেসটা আমি, আচ্ছা আমার পরা ড্রেসটা এখন আমি
এটা দুইটা ডিজাইন,
দুইটা বাটন।
দেখাই দিব, যার যেটা লাগে সেটা কিনে নেন। আমার পরাটা আমি একটু ইন করে রাখছি, আপনি চাইলে এই ইনটা ছেড়েও দিতে পারেন, দুইভাবেই পড়তে পারেন। আমি ইন করা এবং ইন ছাড়া দুইভাবে আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ইন করা এবং ইন ছাড়া আমি দুইভাবেই দেখাবো। যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. Okay, উফ
এটা হচ্ছে ম্যাম দুইটা ধরে দিছে।
তুই যে একটা আনছোস একটা জিনিস কিনা, ভালো কিছু পাস না তুই।
ওই জুতাও পায় না, হাতে ব্যথা পাচ্ছে।
হ্যাঁ, ফালতু এটা খুললা যায়, তোর কাজ হচ্ছে ফালতু ফালতু জিনিস কিনা। ওকে, সো এবার আসেন, এটা এরকম লাইট দেখা যায় কেন দেখি, এটা একটু মুছতো, ক্যামেরাটা একটু মুছে নিই। আচ্ছা, যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক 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 ভালোবাসা। হ্যাঁ, যারা যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার লাইভটা, সবাইকে অনেক ভালোবাসা। অ্যান্ড হ্যাঁ,
ওরে তো কেন ম্যাডাম দেখুন দেখুন,
আমি যেটা পরে আছি এটার আমরা হচ্ছে যে দুইটা ডিজাইন দেখাবো, মানে দুইটা প্রিন্ট দেখাবো, খুবই সুন্দর। এটা আপনি চাইলে আমার মতো এরকম করে ইন করেও পড়তে পারেন, আবার চাইলে এটাকে ছেড়েও পড়তে পারেন। লাইক আপনি চাইলে এটাকে এইভাবে পড়তে পারেন অ্যাজ you like, but একটু Style, এটা হচ্ছে নর্মাল পরার। আপনি যদি একটু Style করে পড়তে চান তাহলে আপনি এটাকে এভাবে একটু হালকা এরকম গুজে ইন করে পড়তে পারেন। আর হিজাবি আপুরা যারা আছেন তারাও এই ড্রেসটা ক্যারি করতে পারবেন, এটার সাথে হিজাব পরতে পারবেন। ওয়াও, এটা দেখেন এখানে দুইটা পকেট থাকবে। এই ড্রেসের ডিজাইনটা খুবই সুন্দর, এখানে বাটন দেওয়া, হাতার ডিজাইনটা এরকম থাকবে, হাতাটা যেরকম এখানে এরকম একটু ফাড়া দেওয়া আছে। প্যান্টটাও হচ্ছে যে, ও না, এটা এই ডিজাইনটা না, ওটা আরেকটা, সরি, দাও দাও দাও, ওটা আরেকটা প্যান্টের ডিজাইন ছিল। আচ্ছা, এটা দেখেন আপনার এটার বাটনগুলো খুলছো কেন? এটা তো পরে দেখাবো না। এটা হচ্ছে দেখেন আপনার এই আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার। ওকে, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার। এটা তো আমি পরবো না, এটা তো শার্ট না, হোয়াটএভার। সো এইটা যা লাগে সে এটাকে নেবেন। এটা হচ্ছে আমার পরাটার কালার। ওকে, খুবই সুন্দর সিল্কের মধ্যে এটার হাতার ডিজাইনটা দেখেন, এই যে নাইস একটা কালার। এটার প্যান্টটা দেখি, প্যান্টের আপনি সেলাইয়ের কোয়ালিটি এভরিথিং দেখে দেখে নেবেন। এই যে দেখেন Forever Tony নিজস্ব প্রোডাকশন। এই যে দেখেন আপনার সেলাইয়ের কোয়ালিটি, এগুলো এক্সপোর্টের আপু দেখেই বুঝতে পারছেন, কোয়ালিটি ফিনিশিং সবকিছু দেখেই বুঝতে পারছেন এক্সপোর্টের ড্রেস এটা, মাশাআল্লাহ ভেরি ভেরি নাইস। অ্যান্ড প্যান্টটা আপু এত সুন্দর একটা প্যান্ট দেখেন, এটার আপনার পিছনের দিকে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, মোটা এলাস্টিক, খুবই পাতলা কিন্তু, সরি এমনিতে হচ্ছে যে আপনার চওড়া বাট পাতলা, মোটা না, চওড়া বাট
অন্য কালার নাই।
শেষটা আমরা
পাতলা, খুবই ভালো মানের এলাস্টিক এখানে ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্যান্টটা। এগুলো আমরা আসলে দুবাইতে এক্সপোর্ট করতেছি আপনাদেরকে বললাম।
ইনসালে মাইকে।
অ্যান্ড জাস্ট আমরা আমাদের ফরএভার তনিতে অল্প কিছু পিস আমরা দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার। ওকে, সো এগুলো আপু আপনার এক্সপোর্ট কোয়ালিটি, আপনি সেলার কোয়ালিটি ফিনিশিং সবকিছু দেখলেই বুঝতে পারবেন। সো এইগুলো আপনার খুব সুন্দর সুন্দর ডিজাইন, আমাদের প্রতি সপ্তাহে অনেক অনেক নতুন নতুন ডিজাইন নামে। সো যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। খুবই সুন্দর আমার পরাটার এটা কালার। এটার কি আরো কালার আছে আমার পরাটার?
না, দুইটাই আছে।
আর আরেকটা তো আমি পরেই আসছি, এটা সাইজ হবে আপনার তিনটা, আমি আবার বলে দিচ্ছি এম, এক্সেল এবং হচ্ছে যে আপনার ডাবল এক্সেল। এম মানে হচ্ছে যে 36 থেকে 38, আর এক্সেল মানে 40 থেকে 42, আর ডাবল এক্সেল মানে 44 থেকে 46। ওকে, যার এটা লাগে সেটা নেন, আর যার ওই ব্ল্যাকটা লাগে, ব্ল্যাকের প্রিন্টটা খুব সুন্দর, ওইটাও আমি একদিন পরে আপনাদেরকে দেখাবো।
এটা শার্টটা দাও,
যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে।
এটা রবীন্দ্র কালার।
ওকে, ফরএভার তনিতে এই ড্রেসটারও প্রাইস পড়বে 2050 টাকা। আমি আরও একটা ডিজাইন দেখিয়েছি, সেটারও প্রাইস পড়বে 2050 টাকা। ওকে, যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন আমাদের পেজে। ওকে, আচ্ছা, হানিফুল ইসলাম লিখেছেন মাশাআল্লাহ nice collection, thank you so much. এরপরে দেখেন এইটা, ওয়াও, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন। এটার কয়টা কালার আছে? এটার
এটা তিনটা।
কালারগুলো নিয়ে এসো, বাটন খুলে বলে।
না, এগুলো না।
Wow, this is your beautiful shirt.
এইটা এটা হচ্ছে বেশি বুঝো, এই যে শার্ট
দেখেন ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে এই যে আগে যেটা দেখাইছিলাম না ওইটারই কালার, এটা অনেক সুন্দর দেখেন, এটা এই ডিজাইনটাই সুন্দর, এই শার্টটা খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা।
এটার প্যান্টটা সহ আমি আপনাকে ধরে দেখাবো। দেখেন একটা থেকে আপু একটা বেশি নাইস। এই শার্টটা খুবই সুন্দর দেখেন। জাস্ট আমি এটার আরেকটা কালার আছে, প্যান্টটা আমি সহ ধরে দেখাবো, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। এগুলোর সাইজ আছে, আপনি সাইজ ধরে ধরে অর্ডার করতে পারবেন, বড় সাইজ ছোট সাইজ দুইটাই আছে। আমি এই বাটনটা লাগাই যেন ভিতরের ওইটা না দেখা যায়। হ্যাঁ, অনেক অনেক নাইস এই কালেকশনগুলো আপু, যার যেটা লাগে সে আপনি কোয়ালিটি দেখে কিনবেন আপু। আর এগুলা কেউ আপনি ওই ফুটপাতের সাথে তুলনা করবেন না, ফুটপাতের প্রোডাক্টের সাথে, কারণ এগুলো সব এক্সপোর্টের প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাকশনে। হ্যাঁ, আপনি হচ্ছে যে এগুলা আপনার বিদেশ থেকে যেই দামে কিনবেন, আমরা তো এগুলো বিদেশেই পাঠাচ্ছি, না, এখন আমি গুলশানের Forever Tony থেকে Live করছি, এগুলো তো আমরা গুলশানেই পাঠাচ্ছি। আপনি বিদেশ থেকে যেই দামে কিনবেন তার থেকে অনেক, মানে আপনি বলতে গেলে একদম হোলসেল রেটে আমাদের কাছ থেকে এখন পাবেন এই ড্রেসগুলো। কারো যদি এটা লাগে সে just go for this one. এই শার্টটা খুবই সুন্দর, এটার প্যান্টটা হচ্ছে এটা হবে। ওকে, সো ওয়াও, এগুলো সব আমরা দুবাইতে এক্সপোর্ট করতেছি। আপনার যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও, মাশাআল্লাহ, this is your beautiful pant.
ক্লাস না, অনলাইন ক্লাস।
হ্যাঁ, সাউন্ড কমাও। This is your beautiful pant, মাশাআল্লাহ, ওয়াও একটা কালেকশন আপু।
কি করছো?
যেমন সুন্দর শার্টের ডিজাইন কোয়ালিটি, সেলার কোয়ালিটি, এটা এক্সপোর্টের প্রোডাক্ট বুঝতেই পারতেছেন, সবকিছু ভেরি ভেরি নাইস। এটা হচ্ছে আপনার শার্টটা, আর এটার সাথে এটা হবে আপনার প্যান্টটা, খুবই সুন্দর। আমি প্যান্টটা জাস্ট ধরে দেখালাম। এই যে দেখেন প্যান্টের সামনের দিকে প্যান্টের এই ইলাস্টিকটা হবে চওড়া বাট পাতলা, হ্যাঁ আপনি অনেক কমফোর্টেবল হবে এটা। পিছনের দিকে এরকম আপনার এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, হ্যাঁ সামনের দিকটা এরকম প্লেন থাকবে, খুবই সুন্দর দেখেন। আর প্যান্টের মধ্যে দুইটা পকেটও থাকবে। এক্সিলেন্ট একটা ড্রেস এটা। আর এইটা তো আমার খুবই ভালো লাগতেছে গায়ের মধ্যে ধরে, এটা অনেক বেশি নাইস আপু, অনেক অনেক নাইস। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, এরপরে আমি আপনাদেরকে এইটার মধ্যে আরো একটা দেখাবো। সাইজ সবগুলোর সেম হবে, আমি বলে দিলাম এম, এক্সেল আর ডাবল এক্সেল। এম মানে 36 থেকে 38, এক্সেল মানে হচ্ছে 40 থেকে 42, ডাবল এক্সেল মানে 44 থেকে 46। ওকে, সো এই মুহূর্তে আমি Live করছি Forever Tony থেকে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এখন আমি লাইভে আছি আমাদের হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে। যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা একটা পড়ে গেছে। আচ্ছা, এইগুলা ওয়াও, এই কালারটা সুন্দর, এক একটা কালার প্রিন্ট। আপনি ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, বিচে যাবেন, যেখানে যাবেন আপনি নিয়ে যাবেন, অনেক সুন্দর লাগবে আপু মাশাআল্লাহ। দেখেন ট্যাগটা খুলে ফেলি যেন ভালো করে বোঝা যায়। ওকে, সো এই কালারটা দেখেন আপু, একটার থেকে একটা বেশি সুন্দর। এগুলা ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টের উপরে আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা আমাদের ফরএভার টনিটা ফলো করলে এরকম সুন্দর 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 কালেকশন কিন্তু পাবেন। হ্যাঁ, ওয়াও, এটার হাতাটা দেখেন এরকম করে ইলাস্টিক দেওয়া থাকবে। Wow, very nice. দেখেন স্লিভসটা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না। Thank you so much. Wow, এটা হচ্ছে যে দেখেন আপনার আপু আপনার ফোন নাম্বারটা দিন, আমি দেশের বাইরে লেডিস আইটেমের বিজনেস করি, আপনার কাছ থেকে কিছু প্রোডাক্ট নিতে চাই। সানোয়ার হুসাইন। আচ্ছা, তোমাদের মোবাইল নাম্বারটা বলো।
01894960711।
আচ্ছা, আমি একটু ব্যাক ক্যামেরায় নিয়ে যাই, আপনি এই ফোন নাম্বারে কল দিলেই হবে। হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই হবে। এই নাম্বারটা আপনি ছবি তুলেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই হবে। হ্যাঁ, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করলেই হবে। আপনি এটার একটা স্ক্রিনশট নেন। হ্যাঁ, আপনি এই নাম্বারটার একটা স্ক্রিনশট নেন। এই ড্রেসগুলো হোলসেলে নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। হোলসেলে নিতে চাইলে তখন হোলসেল প্রাইস হবে, আপনি এই নাম্বারে যোগাযোগ করে কথা বলবেন। ওকে, এইটা আমাদের বিকাশ নাম্বার, আবার এটা আমাদের WhatsApp Number. হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই হবে, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করলেই হবে। ওকে, সো যারা অথবা আমাদের পেজ ইনবক্স করলে হবে। আচ্ছা, এরপর আসেন দেখেন এইটা কাপড়গুলো আপু এত সফট। এইটা দেখেন আপনার প্যান্টের পকেট থাকবে এরকম দুইটা, হ্যাঁ প্যান্টের দুইটা পকেট থাকবে। ওয়াও, এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপু খুবই সফট, এটাকে আপনার চেরি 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 বলে এই কাপড়টাকে। ওয়াও, অনেক সুন্দর দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার প্যান্টটা, হ্যাঁ এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার প্যান্টটা। অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস এটা দেখেন। আপনার প্যান্ট সহ যখন এটা পরবেন না, মানে জোস লাগবে। এটা দেখেন গ্রিন কালারটা দেখতে সেই সুন্দর লাগতেছে। সাইড দিয়ে দেখেন এরকম আপনার কাটিং করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটার প্রোডাকশন মানে এটা এত সুন্দর কোয়ালিটি আপু, চোখ বন্ধ করে আপনি এটা নিতে পারেন মাশাআল্লাহ। ভেরি ভেরি নাইস, হ্যাঁ ভেরি ভেরি নাইস। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, কেমন আছো তুমি? খুব স্ট্রাগল করো, আমরা যাতে ভালো প্রোডাক্ট পাই সেই জন্য জান দিয়ে দাও, খুব ভালো লাগে, তুমি খুব ভালো আর অনেক কাজ করো, দোয়া করি। সাইফুল ইসলাম আইডি থেকে লিখেছেন thank you so much. আপনার নাম মনে হয় ফারজানা আপু, thank you so much আপু, thank you. অনেক অনেক সুন্দর একটা থেকে একটা। And this is your another beautiful design. এটা আমি ওই দিন পরেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এটা Live পাবেন আমাদের পেজে। হ্যাঁ সরি, এটা হচ্ছে মাথার উপর দিয়ে পরতে হবে। এটা আমি পরেছি, হ্যাঁ এটা আমি পরেছি, আপনারা দেখেছেন অলরেডি। এটা আমি পরেছি, আপনারা অলরেডি দেখেছেন আমাদের পেজে। আমি Sanvee's by Tony থেকে এটা পরে Live করেছিলাম, তাই না? Sanvee's by Tony থেকে এটা পরে আমি Live করেছি, আপনারা অলরেডি এটা দেখেছেন। এটার হাতাটা হবে এই যে এরকম। আচ্ছা আমি একটু এটা আটকায় দেখাই, এই যে দেখেন, very nice quality, very very nice একটা ড্রেস। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, এটার ডিজাইনটা লাইক হচ্ছে এরকম হবে, নিচের দিকে এরকম এলাস্টিক দেওয়া থাকবে। কলারটা একটু ঠিক করে নিই, এই যে উপরের দিকের ডিজাইনটা এই যে এরকম থাকবে। অনেক সুন্দর, হ্যাঁ অনেক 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 সুন্দর একটা ড্রেস। দাও প্যান্টটা দাও, প্যান্টটা দাও, প্যান্টটা দাও। এই হলো আপনার ড্রেস গেল না। এটা হচ্ছে আপনার দেখেন প্যান্টটা, এটার প্যান্টটা খুবই অনেক কাপড় দেওয়া। দেখেন এটা একটু আপনার খুব ঢোলা করে বানানো হয়েছে, এটার প্যাটার্নটাই এরকম। হ্যাঁ এটারও দুইটা পকেট থাকবে, এত সফট সিল্কের মধ্যে। এটা দেখেন, এটা খুবই নাইস, খুবই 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 নাইস। দেখেন এই হচ্ছে আপনার বেসিক্যালি ড্রেসটা। এটা আমি পরে Sanvee's by Tony থেকে Live করেছি, আপনারা হয়তো দেখেওছেন। এটার প্রাইস মনে হয় 2150 দিছি না?
হুম,
এটা আবার ডিফারেন্ট ডিজাইন, এটার প্রাইস হবে 2150 টাকা।
জি ম্যাম, 2150।
হ্যাঁ thank you so much. আমাদের এখানে শাড়ি পাওয়া যায়, but this is not our Sanvee's by Tony. আপনি sari, three piece, traditional anything আপনি যেটাই চান আপনি হচ্ছে যে Sanvee's by Tony তে পাবেন। আর এটা হচ্ছে Forever Tony, এটা হচ্ছে যে আপনার শুধুমাত্র ওয়েস্টার্ন কালেকশনগুলো এখানে পাবেন।
ওয়েস্টার্ন।
হ্যাঁ ওয়েস্টার্ন কালেকশনগুলো এখানে পাবেন। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর নাইস একটা কালেকশন, দেখেন ওয়াও। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। Wow, another beautiful one. আমি এটা একটু পরে দেখাই, এটারও কোমরের নিচের দিকে এরকম এলাস্টিক দেওয়া থাকবে। হ্যাঁ ভেরি নাইস একটা কালেকশন আপু।
Okay, so look, such a nice and beautiful colour, মাশাআল্লাহ। এই যে দেখেন, এটাও আপনি চাইলে এটা এরকম খোলাও রাখতে পারেন, চাইলে এটাকে এরকম বাঁধতেও পারেন, as you like. Okay, wow, কালারটা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে এটা। যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। দাও, এটারও দেখেন প্যান্টটা, এটা হচ্ছে পিওর সফট সিল্কের মধ্যে, এটা শামু সিল্কের থেকেও বেশি সফট। এটা হচ্ছে দেখেন প্যান্টটা, এটা
তিনটা কালার।
এটা দেখেন,
এটার প্যান্টের দুই পাশে এরকম পকেট দেওয়া থাকবে, খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন কোমরের মধ্যে ইলাস্টিক দেওয়া আছে। এটারও সাইজ হবে তিনটা, এম, এক্সেল আর ডাবল এক্সেল। ওয়াও, এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। উফ, কালারটা কি সুন্দর লাগতেছে তাই না? খুবই সুন্দর একটা কালার, প্যান্টের কোয়ালিটি, ডিজাইন সবকিছু ভেরি ভেরি নাইস আপু। এটা যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এই ড্রেসটার প্রাইস পড়বে 2150 টাকা। এটার আরেকটা কালার আছে, সেটা দেখে আমি হচ্ছে ইয়াতে চলে যাব, সেটা দেখে আমি হচ্ছে আমাদের ব্যাগে চলে যাব। আজকেও কিছু ব্যাগের কালেকশন আপনাদেরকে দেখাই দিব। ওকে, আজকেও কিছু ব্যাগের কালেকশন আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিব আপু। উফ, গরমের মধ্যে একটার উপর আরেকটা পরে দেখানো খুবই ঝামেলা, গরম লাগে, তারপরেও কষ্ট করে দেখাইতে হইতেছে, অনেক গরম লাগতেছে। উফ, এটা দেখেন আপু মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা colour, black. Black is always beautiful, always nice, black is always super. সবার পছন্দের ড্রেস হচ্ছে black. Oh my god, black one দেখেন মাশাআল্লাহ, দেখেই ভালো লাগতেছে না?
অ্যালকোলারটা কি ছেড়ে দিব? ওইটা অ্যালকোলার মেশিনটা
কোনটা?
না না, ওটা শব্দ
বাতাসের।
ও না না, ওটা ওখানে যায়।
করে,
দেখেন এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন প্যান্টটা, সরি শার্টটা বা টপস যেটাই বলেন, এটার হাতার এরকম হাতাগুলো এখানে আপনি এরকম বাটনগুলো লাগাই নিতে পারবেন।
বাতাস লাগে।
ওকে, হাতার বাটনগুলো লাগাই নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা। ওকে, এটার সাইজ হবে তিনটা, এম, এক্সেল আর ডাবল এক্সেল। ওকে, ওয়াও, অনেক সুন্দর আপনি দেখেন প্যান্টটা।
রেগুলার প্রাইসের ব্যাগগুলো
এটা দেখাইছি ওই জন্য এটা না। এই যে দেখেন প্যান্টটা, হ্যাঁ এই যে দেখেন প্যান্টটা, ওয়াও খুবই সুন্দর, দেখছেন অনেক নাইস একটা ড্রেস।
এই রেগুলার।
যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন।
এই না দেন, আপনি দেন, ওই পাশে আরো দু একটা কালার আছে।
এটার প্রাইস পড়বে 2150 টাকা। ওকে, কাপড় কোয়ালিটি ডিজাইন নিয়ে নেবেন, অনেক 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 সুন্দর। দুইটা ফিরান নিছিলাম, ফিরান মানে কি? ফিরানে আপনার গন্ধ লাগেছে আপনার, আপনি কখন আমার কমেন্ট পড়েন না আপু? আমি আপনাদের কিশোরগঞ্জের তানিশা ইসলাম উইংনি। ফিরান কি আপু? বুঝি নাই আপু এটা আমি। আচ্ছা, সো যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, 2150 টাকা পড়বে। আর আমার পরোটা 2050 টাকা পড়বে। যার যেটা লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। Very very nice nice collection. আর আমাদের প্যান্টের কালেকশন।